লা ইলাহা ইল্লাল্লাহ, লা জোরে ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ, জোরসে নূর মুহাম্মদ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া উপায় নাই। বলেন আল্লাহ মাবুদ নাই, আমার নবীজি ছাড়া উপায় নাই। ওই নবীকে পাইতে হইলে, ওই নবীকে লে অলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, কেহ মা বাবার খেদমত ছাইরো না। বলেন নামাজ রোজা ছাইরো না, কেহ মা বাবার খেদমত ছাইরো না। আমার নবীর দুরুদ ভুইল না, আমার নবীর, আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে আমরা সর্বশক্তিমান, আমরা বান্দার প্রতি দয়াবান। বলেন আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ বান্দার প্রতি দয়াবান। তাই তো আল্লাহ করলেন দান, বলেন তাই তো দান। আমরার নবীজি ইমানের ইমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। চিনানালবাসী আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই ডান হাত তুলে আল্লাহকে দেখা দে, আর জবান খুলে একটা তাকবীর হবে। নারে তাকবীর, নারে তাকবীর।
যে আওয়াজ দিছে, ও আওয়াজ দিয়ে তো শিলচর এয়ারপোর্টের সামনে যাওয়া যাইতো না, আরো জোরে আওয়াজ দিব। নারে তাকবীর, নারে রিসালাত, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, চিনানাল জামে মসজিদ, চিনানাল জামে মসজিদ। তাহলে মদিনা যাইতে চাই কি চাই না? মোহাব্বতের আওয়াজে আবার পড়েন, অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করেন, রেন নসিব করেন মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে পড়েন আল্লাহু আকবার। জগতের বন্ধুরা রে, ও নবীর উম্মতের দল, আজকের জান্নাতের বাগানে আপনারা যারা আসলেন, আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না। আপনারা সবাই বলেন, আমাদের সবার জীবনে গুনাহ আছে না নাই? ও মুসলমানের দল, ও নবীর উম্মতের দলেরা, আমি আপনাদের কাছে একটা কথা বলে দিয়ে যাই। এখানে আপনারা এত হাজার মানুষ আছেন, আমি একটা কথা আবারও বলতেছি, সবার চাইতে গুনাহ আমার বেশি, সবার চাইতে বদকার আমি, আমার চাইতে গুনাহ আপনাদের কারণ নাই। তবে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে এত দয়া করেছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে এত মায়া করেছে, আমার গুনাহগুলো আপনাদের কাছে প্রকাশ করে নাই। আমার গুনাহ যদি আপনারা চিনানালবাসী দেখতেন, এই রাতাবাড়ি এলাকার মানুষ দেখতো, আশেপাশে এলাকার মানুষ দেখতো, আল্লাহর কসম আমাকে আজকের মাহফিলে বক্তা বানায়া বসাইতেন না। আমার ওয়াজ শোনার জন্য আপনারা এত মানুষ আসছেন না। ওই আল্লাহ এত দয়াবান, আমার জীবনের গুনাহগুলা গোপন করে রাখছেন। এমন ভাবে এখানে যারা মুরব্বীরা আছেন, আপনারা একটা বার চিন্তা করেন, আপনি মুরব্বীর গুনাহ যদি আপনার সন্তান দেখতো, আপনারা বাপ বলে পরিচয় দিত না। ও সন্তানের দল, এ যুবকের দলেরা, তোমরা লুকিয়ে লুকিয়ে গোপনে গোপনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যত গুনাহ করেছ, তোমার গুনাহ যদি তোমার মা বাবা দেখতো, তুমি সন্তানকে সন্তান বলে পরিচয় দিত না। আমার চিনানাল এলাকার পর্দার অন্তরালের আম্মুজিরা গো, ও মা বোনেরা, আপনাদের গুনাহ যদি আপনাদের স্বামীরা দেখতো, আপনাদেরকে ঘরের মধ্যে স্ত্রী বানায় রাখতো না। আপনারা সবাই বলেন, ওই গুনাহগুলা গোপন রাখছেন তিনি কে? আবার ওই গুনাহগুলা ক্ষমা করতে পারেন একজন, তিনি কে? ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
নিশ্চয়ই তিনি আল্লাহ, যিনি ক্ষমাশীল এবং দয়ালু। আসেন বাবারা, এই জীবনে এত গুনাহ করার পরে একটা বারও তো আপনি চিন্তা করলেন না, আপনার দুনিয়ার কাপড়ের মধ্যে যখন ময়লা লাইগা যায়, আপনি এটাকে কত সুন্দর সার্ফ এক্সেল দিয়া ধুইয়া ফেলেন, আপনি কত সুন্দর সাবান দিয়া ধুইয়া ফেলেন, কিন্তু মুসলমান, আপনার আমার কলবের মধ্যে যে এত ময়লা লাগলো। এখানে অনেক মানুষ আছেন টান্টুর সাহেবদের ভক্ত, অনেকে আছেন ফুলতলি সাহেবদের ভক্ত, অনেকে আছেন লতিফিয়া দরবারের ভক্ত, বিভিন্ন জায়গায় বিভিন্ন আশেকান ভক্তবিন্দুরা এসেছেন। যে যেই দরবারের যেই তরিকা গ্রহণ করেছেন, আপনারা সবাই জানেন, আমরা মুসলমান এবং সকল বান্দাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে সাদা একটা গোস্তের টুকরা, যেটার নাম হলো লতিফে কলব। ওই লতিফে কলবের মধ্যে আমরা একটা গুনাহ করলে একটা দাগ পড়া যায়, দুইটা গুনাহ করলে দুইটা দাগ পড়া যায়। মুসলমান নবীর উম্মতের দল, ওই গুনাহগুলা করার কারণে আমাদের যে এতগুলা দাগ পড়ে যায়, একটা বার চিন্তা করলেন না আশেকে রাসূল ভাই বাবারা, এই গুনাহগুলার কারণে আপনি যখন অন্ধকার কবরে যাবেন, আল্লাহর দরবারে আপনি জবাবদিহিতা করা লাগবে। কিন্তু মুসলমান, ওই গুনাহগুলাকে আপনি মাফ করাইতে চান না। অবশ্যই আমরা গুনাহগুলা মাফ করাইতে চাই। সাহাবায়ে কেরাম একটা ডাক দিয়া বলে, নবী গো, ও মায়ার নবী গো, আপনার কাছে আমরা জানতে চাই জীবনের গুনাহগুলা কেমনে মাফ করাইব। আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিন নবী বলেন, লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে। মায়ার নবী গো, উম্মতের কলবের ময়লাগুলা পরিষ্কার করার যন্ত্রটার নাম কি? আমার নবী বলেন, ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, উম্মতের কলবের ময়লাগুলা পরিষ্কার করার যন্ত্রের নাম হলো আল্লাহ পাকের জিকির। এজন্য ডাইনে বামে না তাকাইয়া আল্লাহ পাকের বান্দা, আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাদের অনেক জিকির আজকার দেখেন, ওই আল্লাহকে স্মরণ করে মোহাব্বতের আওয়াজে জীবনের গুনাহ মাফ করানোর জন্য একসাথে এক আওয়াজে জবান খুলে জোরে জোরে একটু আল্লাহর জিকির করেন, আল্লাহ, আল্লাহ।